তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা যারা তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে, তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের কিন্তু রুটিন পাবলিশ করে দেওয়া হয়েছে। তো সেটা নিয়ে আলোচনা করব। তো অনেকেই তোমরা কদিন ধরে দেখছিলাম যে আমাকে বারবার একটা প্রশ্ন করে যাচ্ছ, কবে রুটিন দেবে, কবে মানে এক্সামিনেশনের আমার ডেটটা পাবো। তো ফাইনালে চলে এসেছে। এবারে আর কিছুদিন সময় তোমাদের পরীক্ষার, জাস্ট কে কেমন কি প্রিপারেশন নিয়েছো, যাদের প্রিপারেশন খারাপ রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, যে কটা দিন সময় রয়েছে যদি একটু ভালোভাবে ইউটিলাইজ করো, এ কটা দিন যদি ভালোভাবে পড়ো, আশা করছি তোমরা কিন্তু একটা ডিসেন্ট নাম্বার নিয়ে আসতে পারবে, ঠিক আছে? যে কটা দিন টাইমে আছে অ্যান্ড মাঝখানে গ্যাপও রয়েছে, তো সেই কারণবশত আমি বলে দেবো তোমাদের বিষয়গুলো যে কীভাবে বিষয়টা করবে। আর যারা পেড ব্যাচে রয়েছে তোমাদের উদ্দেশ্যও বলছি, পেড ব্যাচের যা বিষয় করা হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করবে। কিছু যদি বিষয় মনে হয় তোমাদের থেকেও যদি কোনো কিছু বিষয় মনে হয় যে এটা আমাদের দরকার, তো আমাকে নির্দ্বিধায় তোমরা কিন্তু পার্সোনালি আমাকে জানাবে। অনেকে জানিয়েওছে এর আগে, তো তোমরাও জানাবে যদি কোনো কিছু তোমাদের মনে হয় যে এই বিষয়টা দেওয়া প্রয়োজন তোমাদের মনে হচ্ছে, তো তোমরা জানাবে। আমি কিন্তু তোমাদের পুরোটাই কিন্তু সাজেস্টিভ ওয়েতে করাইছি, ঠিক আছে? এবারে যদি তোমরা বলো যে সব কিছু দিতে, আমার দেওয়াটা কিন্তু মানে কোনো অসুবিধা নেই, পুরোটাই কিন্তু সাজেস্টিভ ওয়েতে করা। সেটা যদি তোমরা বলতে যে পুরোটাই তোমাদের লাগবে একদম A to Z, তাহলে কিন্তু আমি A to জেডই তোমাদের করাতাম। সেক্ষেত্রে কিন্তু বহু জনের কিন্তু চাপ হয়ে যেত। অনেকেই তো যা দিয়েছি সেগুলোতেই অনেকের চাপের হয়ে গেছে, অনেকের কথা শুনছিলাম। তো যাই হোক, যা দেওয়া হয়েছে সেগুলো করো। আর কেউ যদি নিতে ইচ্ছুক হও এই মুহূর্তে, আমি কিন্তু লাস্ট ডেট 10 তারিখ রেখেছিলাম, যদি নিতে ইচ্ছুক হও আমি বলবো আর দেরি করার মতো সময় নেই, আজকের মধ্যে যোগাযোগ করো, নাহলে কমপ্লিট করতে পারবে না, ফালতু নিয়েও কোনো লাভ হবে না। আমাদের পেড নোটস ব্যাচের যদি কেউ ভর্তি হতে চাও আজকের মধ্যে যোগাযোগ করো, ওকে? তো চলো আমি তোমাদের রুটিনটা দেখিয়ে দিচ্ছি অ্যান্ড কিছু ইম্পর্টেন্ট বিষয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি যারা এবছরে নতুন পরীক্ষা দেবে তাদের জন্য। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখো। তো এই হচ্ছে তোমাদের রুটিন, আশা করি অনেকেই দেখে নিয়েছো রুটিনটা, তার কারণ অনেক আগেই তোমাদের এটা পাবলিশ হয়ে গিয়েছে। তো দেখো এখানে তোমাদের ডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 29/6/2024। আমি কি বলেছিলাম তোমাদের যে এই মাসের এন্ড থেকেই তোমাদের শুরু হচ্ছে, আমি কিন্তু বলেছিলাম বিষয়টা, যারা আমাকে তোমরা পার্সোনালি জানিয়েছো বা ভিডিওতেও I think তোমাদের বলেছিলাম, জুন জুলাইয়ের মধ্যে তোমাদের এক্সাম হবে, মানে জুনের লাস্ট থেকে জুলাই ফার্স্ট, এটা একদম আমি বলেছিলাম। তো সেই মতো করে তোমাদের কিন্তু হতে চলেছে এক্সাম, ঠিক আছে? দেখো 29 তারিখ তোমাদের স্যাটারডে পড়ছে, ফার্স্ট ডে তোমাদের কিন্তু CC1 হচ্ছে, ঠিক আছে, CC1। তারপরের দিন আবার একটা এক্সাম হচ্ছে, মানে শনিবার রবিবার, যেটা কিন্তু তোমাদের কিন্তু এখানে আবার দুটো সিসি হচ্ছে, মানে হচ্ছে 1.2 1.3 হবে। টাইমিং তোমাদের 2:30 থেকে, প্রথম দিন 2:30 থেকে তোমাদের 4:30, পরের দিন কিন্তু তোমাদের 11:30 থেকে 1:30, মাঝখানে তোমরা ব্রেক পাবে 1 ঘন্টার, দেন তোমাদের 2:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু চলবে। সানডে এখানে তোমাদের দেওয়া হয়েছে 14/7, মানে জুলাই মাসে, মানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল এখানে কিন্তু তোমরা মোটামুটি ধরে নাও 14 দিন টাইম পেয়ে যাচ্ছ পড়ার আবার, ঠিক আছে, 14 দিন টাইম পেয়ে যাবে এই দুটো পেপারের জন্য, মানে 1.4 অ্যান্ড 1.5, 11:30 থেকে 1:30 অ্যান্ড 2:30 থেকে 4:30। যারা ভোকাল মিউজিকে রয়েছে তাদের এক্সাম হচ্ছে 29 তারিখ থেকে, 29 যেটা CC1, যেটা হচ্ছে তোমাদের টাইমিং 2:30 থেকে 4:30। সানডেতে হচ্ছে তোমাদের যেটা 30/6/2024 1.2 এই কোর্সটা 11:30 থেকে 1:30 পর্যন্ত। এবার যারা জিওগ্রাফি নিয়েছো তাদেরটা একটু জেনে নাও তোমরা, তোমাদেরও সেম, মানে 29 তারিখে CC1 1.1 2:30 থেকে 4:30। দেন তোমাদের এখানে সানডেতে হচ্ছে 30/6/2024 থেকে শুরু হচ্ছে তোমাদের 1.2 অ্যান্ড 1.3, 11:30 থেকে 1:30, 1 আওয়ার ব্রেক, দেন তোমাদের 2:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু চলবে এটা। তো এবারে কিন্তু তোমাদের স্যাটারডেটা কিন্তু অ্যাড করা হয়েছে। স্যাটারডে কিন্তু এর আগের বারের যদি কথা বলি, ফার্স্ট সেমিস্টারে যখন এক্সাম হয় তখন কিন্তু স্যাটারডেতে কিন্তু এক্সাম ছিল না, শুধুই সানডেতে ছিল, ঠিক আছে। আমি বলেছিলাম যে মাঝখানে গ্যাপ পাবে, জাস্ট তোমাদের এই একটু চাপের হতে পারে অনেকেরই, কারণ এটা পরপর পড়ে যাচ্ছে তোমাদের শনিবার রবিবার। বাকি এটা লাস্ট যে দুটো পেপার রয়েছে 1.4 অ্যান্ড 1.5, এই দুটোর জন্য কিন্তু কোনো চাপের ব্যাপার নেই তোমাদের। এই মুহূর্তে আমি তোমাদের সাজেশন দেবো, যারা পেড ব্যাচের নও বা পেড ব্যাচের রয়েছো তাদের উদ্দেশ্যেও বলবো, দেখো এই যে 29 অ্যান্ড 30, আজকে তোমাদের কত তারিখ রয়েছে? আজকে হচ্ছে তোমাদের 12 তারিখ। তো আজকে হচ্ছে তোমাদের 12 তারিখ, যেহেতু আজকে 12 তারিখ আমি বলবো তোমাদের নেক্সট এক্সাম হচ্ছে সরাসরি 29 তারিখে। এই যে সময়গুলো রয়েছে জাস্ট খালি শুধুমাত্র কি করবে, 1 থেকে 1 2 3 এই তিনটা কোর্স জাস্ট পড়ো এই কদিন, ঠিক আছে। 1.4 অ্যান্ড 1.5 এই দুটোকে ছেড়ে দাও, এই দুটো আর করার দরকার নেই, এই মুহূর্তে করার দরকার নেই। বাকি এই তিনটা কোর্স কিন্তু এই সময় তোমরা খুব ভালোভাবে জোর দাও, ঠিক আছে। যারা শুনছো প্রত্যেককে বলছি এই তিনটা কোর্স জোর দাও খুব ভালোভাবে। দেন যখনই এই এক্সামগুলো হয়ে যাবে 14টা দিন টানা তোমরা টাইম পাবে। এই 14 দিনে তোমরা কি করবে, এই দুটোকে আবার ভালোভাবে পড়বে। এই 14 দিনে যাদের এই দুটোতে যদি ল্যাকও থাকে না, তাও তোমরা কিন্তু তুলে নিতে পারবে ভালোভাবে, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। এইবার আমি বলবো যদি তোমাদের কোনো রকম কোনো কোশ্চেন থাকে তাও বলে দিচ্ছি কিছু বিষয় তোমাদের আসতে পারে মাথায়, সেগুলো হচ্ছে যে এক্সামিনেশন সেন্টার কীরকম কী বিষয়। তো সেন্টার তোমরা জানতে পারবে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, সেখানে কিন্তু সেন্টারের নাম লেখা থাকবে তোমাদের, ঠিক আছে, সেখানে লেখা থাকবে। অ্যান্ড সেন্টার তোমাদের যে স্টাডি সেন্টারে তোমরা নিয়েছো সেই স্টাডি সেন্টারে হবে না, ডিফারেন্ট কোনো একটা স্টাডি সেন্টারে হবে। অ্যান্ড অবশ্যই পার্শ্ববর্তী হবে, এটা ভয় পাওয়ার কিছু নেই, তোমাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যেই কোনো একটা মানে ডিফারেন্ট স্টাডি সেন্টারে হবে, ঠিক আছে। অ্যান্ড কারো কারো যদি মনে হয় যে কত নাম্বার পেতে হবে, কী পেতে হবে, এই যে বিষয়গুলো, তো সেগুলোর জন্য অলরেডি ভিডিও করা রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে নেবে, ওকে। তো নতুন করে আর এই বিষয়গুলো বলছি না আমি, এগুলোর ভিডিও অলরেডি করা রয়েছে। তাও যদি কোনো বিষয় সম্পর্কে তোমাদের অসুবিধা মনে হয় তো আমাকে অবশ্যই জানাবে, যতটা পারি হেল্প করার চেষ্টা করবো, ওকে। Thank you সকলকে।